অনেক সাধনার পর আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে প্রথমে একটি গান শেয়ার করলাম। কেন বলেন তো? কারণ আপনাদের আমি অনেক ভালোবাসি, আর সেই ভালোবাসা থেকেই আজকে আমি একটা এমন রেসিপি নিয়ে এসেছি যে রেসিপিটা আসলে আমার নিজেরও অনেক বেশি দরকার ছিল জানার। যখনই কোনো দই বানাই, আর সেই দইয়ের জন্য কিন্তু দই বীজের অনেক বেশি প্রয়োজন হয়। আজকে কিন্তু বন্ধুরা আমি 4 উপায় দই বীজ বানাবো, আর এই 4 উপায় দই বীজটা আপনাদের ভালোবাসার জন্যই আপনাদের সাথে শেয়ার করছি। কারণ দই বীজ ছাড়া দই কিন্তু হয় না, সেটা টক দই বলেন বা মিষ্টি দই বলেন। আজকে আমি শুকনা মরিচ, তেঁতুল, ভিনেগার আর লেবুর রস দিয়ে দই বীজ বানাবো। সেই সাথে বাসায় থাকা টক দই দিয়েও দই বীজ বানাবো। আসলে টক দই দিয়ে দই বীজ তো আর বানানো যায় না, টক দই দিয়ে দই বানাবো, এটাই বন্ধুরা বলছি। প্রথমে নর্মাল দুধটা গরম করব। গরম করে হালকা গরম থাকা অবস্থায় গুঁড়ো দুধ মিশাবো সেই দুধের সাথে। তো গুঁড়ো দুধ মেশানোর আগে আপনার খেয়াল রাখতে হবে, গুঁড়ো দুধের সাথে অল্প একটু দুধ দিয়ে আগে মিশিয়ে নেবেন। বেশি দুধের মধ্যে গুঁড়ো দুধ মেশাতে যাবেন না, এতে চাকা চাকা থাকে। আর আমি শুকনো মরিচ বলেন, তেঁতুল বলেন, ভিনেগার বলেন কিংবা লেবুর রস বলেন, সব কিছু কিন্তু গুঁড়ো দুধটা আগে মিশানোর পরে ওইটার মধ্যেই দিয়েছি। এরপরে কিন্তু নর্মাল যে হালকা গরম দুধটা এখন দিলাম। এরপরে কিন্তু আর কিছুই করতে হলো না। মোটামুটি নিচে লেবুর রস ছিল, নিচে তেঁতুল ছিল, নিচে শুকনো মরিচ ছিল, সব কিছু নিচে ছিল। আর এখন হচ্ছে উপর দিয়ে জাস্ট হালকা গরম দুধটা ঢেলে দেওয়াটাই হচ্ছে আমার কাজ ছিল, ওটুক করে দিয়েছি। বন্ধুরা, দই বীজ কি আসলে হচ্ছে আর নাকি হচ্ছে না, সেটা আপনাদেরও প্রশ্ন আর আমারও প্রশ্ন। আমার প্রশ্নের উত্তর অবশ্য আমি পেয়ে গিয়েছি, আপনাদের প্রশ্নের উত্তর পেতে হলে আমার ভিডিওটি দেখতে হবে।
আমি কিন্তু মিয়াকোর এই যে মেশিনটা দেখছেন, এই মিয়াকোর মেশিনটার মধ্যে দই বীজ বানাচ্ছি। আমার কাছে সন্দেহ লাগছে যদি না হয়, আর যদি হয় সেটাও তো শেয়ার করবই, না হলেও শেয়ার করব। টক দই দিয়ে এখন দইটা বানাচ্ছি, কারণ আমি এটার সাথে কম্পেয়ার করার জন্য। আসলে ওইগুলোর সাথে এটার কম্পেয়ার করতেই হবে, তাই না? এটা হচ্ছে দই আর এটা হচ্ছে দই বীজ, তাহলে দুইটার সাথে কম্পেয়ার করব অবশেষে একদম শেষ পর্যায়ে যে। সেই সাথে আমার মোট 6টি দই হয়ে গেল। 5টির মধ্যে ছিল, 2টির মধ্যে লেবু আর 3টির মধ্যে তেঁতুল, শুকনা মরিচ আর হচ্ছে লেবু, সিরকা বা ভিনেগার, সিরকা বা ভিনেগার ছিল। তো বন্ধুরা, প্রথমে আমি গান শুনিয়েছি, গানটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার সুর নেই, লয় নেই, তারপর আমি গানটি গাইলাম আমার মন থেকে, কারণ আমার মন চাইলো আজকে আপনাদের জন্য এই গানটি উৎসর্গ করার জন্য। আমার এই দই বীজের সাথে সাথে আমি আপনাদের সাথে গানটি উৎসর্গ করেছি। ভিনেগার, শুকনা মরিচ, লেবু, তেঁতুল, টক দই সব মিলিয়ে আমার দই কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। মেশিন থেকে নামিয়ে নিয়েছি প্রায় 12 ঘন্টা পর। এটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিসের দই, আমি কিন্তু ফ্রিজে রাখি নাই, তেঁতুল। ওটা শুকনা মরিচের, এটা কিসের? লেবুর। লেবুরটা খুব ভালো বসেছে বন্ধুরা। এটা কিসের ছিল? ভিনেগারের। আর ওই যে টক দইয়ের, ওইটা তো অবশ্যই ভালো বসবে, ভালো না বসে তো আর হচ্ছেই না। বন্ধুরা, ফ্রিজে রাখার পর প্রায় 1-2 ঘন্টা রেখেছি। এখন চলে আসলাম ছাঁকাছাকির কাজে, কারণ আমি এখন এই যে বীজটা বানালাম, এই বীজটা দিয়ে দই বানাতে হবে। তারপরে এটা দিয়ে আপনাদের সাথে আমি যা যা বানাই, কি কি খাওয়া যায় না খাওয়া যায় সবই শেয়ার করব। কোন দইটা আপনি খেতে পারবেন, কোনটা খেতে পারবেন না, কারণ হচ্ছে এটা তো বীজ, তাই না? বীজের মতোই হবে। তো পানি, বীজ থেকে পানি পড়বেই স্বাভাবিক, কারণ হচ্ছে আপনার বীজটা যে পুরোপুরি বসবে তা কিন্তু না। এটার সাথে টক দই ছিল না, এটা নর্মাল দুধ থেকে বীজ বানানো হয়েছে। তো এটা লেবুর রস দিয়ে আমি দুধ থেকে দই বীজ বানালাম। তা বুঝতেই পারছেন এর থেকে পানি পড়া অস্বাভাবিক কিছু না, এমনিতেও নর্মাল দই থেকে পানি পড়ে। তো পানি অবশ্যই ছেঁকে নিতে হবে পরবর্তী পদক্ষেপের জন্য। পরবর্তী যত দই বানাবেন, যাই বানাবেন, তার জন্য পানি ছেঁকে নিতে হবে। এই যে ভিনেগারেরটাও কিন্তু ছেঁকে নিচ্ছি বন্ধুরা। লেবু আর ভিনেগার আমার কাছে দুইটার স্বাদ একই রকম প্রায় মনে হয়েছে, তাই দুইটার ছাঁকার পর দুইটা একসাথেই রাখবো, কারণ ওইটাই আমার দই বীজ, আর ওটা দিয়ে আমি পরবর্তীতে দই বানাবো। মিষ্টি দই বলেন আর টক দই বলেন। বেশ কিছুদিন আগে আমার ঠান্ডা লেগেছিল, আর ঠান্ডা র্যাশ কিন্তু কমেনি, আমার কণ্ঠেই বুঝতে পারছেন প্রচণ্ড ঠান্ডা, আর গলার স্বরকণ্ঠ নষ্ট হয়ে যাওয়ার কারণে কথা বলার ধরনটাও চেঞ্জ হয়ে গেছে।
বন্ধুরা, এখন যেটা নামাতে চেষ্টা করছি এটা তো টক দই, এটাতে টক দই দিয়েছিলাম, যার কারণে এটা দই বীজ হয়নি, এটা টক দই হয়েছে। তো শুকনো মরিচেরটাও কিন্তু নামিয়ে নিচ্ছি বন্ধুরা। শুকনো মরিচের মধ্যে একটা ফ্লেভার থাকবে, যত যাই বলেন টক বীজ বানাতে গেলে শুকনো মরিচ দিয়ে যদি বানাতে চান, ঘরে কিছু না থাকে শুকনো মরিচ দিয়ে বানাতে পারেন, কিন্তু একটা ফ্লেভার থাকবে, এটা আমি আগে বলে দিলাম, শুকনো মরিচের একটা ফ্লেভার থাকবেই। কিন্তু অবশেষে এটা দিয়ে আপনি দই বানান যাই বানান, ফ্লেভারটা অবশ্যই থাকবে না তখন আর। আর তেঁতুলেরটা কিন্তু বন্ধুরা বলে রাখছি, এটা কিন্তু আপনারা দয়া করে কখনোই ওই যে বলে না দই বীজ হিসেবে ব্যবহার করতে পারবেন রান্নাবান্নায়, কিন্তু ওই যে মিষ্টি দই টক দই বানানোর ক্ষেত্রে তেঁতুলের যে দই বীজটা এটা ব্যবহার করতে পারবেন না। এটা দিয়ে লাচ্ছি বানাতে পারবেন অবশেষে, কিন্তু কখনোই দই বীজ হিসাবে অন্য দই বানানোর ক্ষেত্রে না ব্যবহার করাটাই ভালো। এটা রান্নাবান্নার ক্ষেত্রের জন্যই। আমি জাস্ট আপনাদেরকে দই বীজ বানানোটা শিখিয়েছি, সেটা তেঁতুল দিয়ে আপনার বাসায় বানান কিংবা শুকনো মরিচ দিয়ে বানান, তবে লেবুটা পারফেক্ট হয়, এটা আমি বলে দিচ্ছি আগেই। লেবু আর ভিনেগার এই দুইটা দিয়ে পারফেক্ট হবে। আর এটা এই দুইটা দিয়ে বীজ বানিয়ে আপনি অবশ্যই সে টক দই, মিষ্টি দই যাই বলেন সব বানাতে পারবেন। এই যে আমার দই বীজ আমি সংরক্ষণ করে ফেলছি, এখন এই সংগৃহীত টক দইয়ের বীজটা এটা দিয়ে আমি কিন্তু পরবর্তীতে মিষ্টি দই, টক দই সব বানাবো। এটা আমার পরবর্তী এই ভিডিওর মধ্যেই পাবেন, কিছুটা আমি খাচ্ছি মিষ্টি দই, সেটা দেখবেন। এটা দিয়ে বানানো মিষ্টি দই কেমন হলো আমি আপনাদের সাথে শেয়ার করব না, তা কি করে হয় বলেন, অবশ্যই শেয়ার করব। এই দই বীজটা খাওয়া যাবে, আপনি টক দই হিসেবে খেতে পারবেন। স্বাদটা বেশি টক টক লাগে না, কারণ এটা দই বীজ এ আর কি। এখন ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি ওই যে তেঁতুলের যে দই বীজটা, ওটাকে ছেঁকে আমি জাস্ট তেঁতুলের যে পিচি মিচি আছে এগুলো ফেলে দিব। এরপরে ওই যে বীজটা আছে ওই বীজটা দিয়ে আমি কিন্তু এখন লাচ্ছি বানাবো এই আর কি। এটা দিয়ে আমি লাচ্ছি বানাবো। বন্ধুরা, আসলে আমি আপনাদের সাথে এটাই দেখানোর চেষ্টা করছি, কেউ কখনো টেনশনে ভুগবেন না, এনজয়, যে কোনো বিষয়ে এনজয় করবেন, কারণ হচ্ছে শিখার মধ্যে অনেক মজা আছে, অনেক আনন্দ আছে। আমার দুধটা নষ্ট হয়নি, আমি কিন্তু শিখে গেছি ইনশাল্লাহ। আমার কিন্তু মানসিক চাপ ছিল, হঠাৎ করে আপনাদের ভাই আমাকে বলছিল সেদিন, টক দই তোমার মেশিনে টক দই বানিয়ে রেখো, অফিস থেকে বানিয়ে ফোন করে বলছিল। কিন্তু আমি কি আমার হাজবেন্ডকে তখন সে মতে না করতে পারি বলেন? আমি কিন্তু তার জন্য এই মেশিনটা কিনেছি। আমি বলেছি ওকে, জাস্ট ওকে বলার পরেই আমি কিন্তু পাশের একটি দোকানে চলে গিয়েছিলাম, যার পরে টক দই কিনে নিয়ে এসেছি।
আর অল্প আমি যখন দেখলাম যে ছোট টক দইগুলো বিক্রি করে না, মিষ্টি দই বিক্রি করে 30 টাকা করে, ওইটা কিনে লাভও হবে না, কারণ আমার হাজব্যান্ড টক দই পছন্দ করে, মিষ্টি দই না। সেক্ষেত্রে আমি তখন টক দই আনলাম হাফ কেজির, আর সেটার মূল্য নিল 110 টাকা। সেটা হচ্ছে মিল্ক ভিটা কোম্পানির। সেটা নিয়ে এসে বাসার তড়িৎ গতিতে দুধ ছিল, দুধ দিয়ে আমি বাসায় পেতে ফেললাম দই। আর ওইটা ছিল টক দইয়ের বীজ বা টক দই। টক দই দিয়ে দুধ দই বানানো তো অনেক সহজ, সবাই জানেন। বানিয়ে ফেললাম বাসায় দই। আর রাতের বেলা না দিতে পারলেও আমার হাজব্যান্ড চেয়েছিল কেনাটা থেকে, আমি তাকে দেইনি, আমি তাকে বুঝতেও দিলাম না যে আমি দই কিনেছি। আমি এর পরের দিন নিজের হাতে বানানো দইটা তাকে দিয়েছি, কারণ মেশিন অলরেডি আমার চলছিল। মোট 8 ঘন্টা 12 ঘন্টার ডিউটি মেশিন করছিল। সেক্ষেত্রে তো আর সন্ধ্যায় দেওয়া যায় না তাকে। বিকেল 5টা থেকে এর পরের দিন সকাল 6টা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে আমাকে দইয়ের জন্য। এরপর তাকে দই বানিয়ে দিয়েছি নিজের হাতে। তো এত কষ্ট কিছু করা লাগতো না যদি বাসায় দই বীজ বানানো আমি শিখতাম। তো বন্ধুরা, আমি কিন্তু বাসায় অলরেডি দই বীজ এরপরে বানিয়ে ফেললাম, আপনাদের সাথে শেয়ারও করলাম। আশা করছি আমার রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। আমার দই বীজ দিয়ে, বিশেষ করে তেঁতুলের যে দই বীজটা, ওটা দিয়ে আমি লাচ্ছি বানিয়েছি। বিশ্বাস করবেন না, এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে খেতে। তো এখন আমি এটা এনজয় করব, খাবো। আর বাসায় অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। আমি যেহেতু আপনাদের সাথে ট্রাই করেছি, আপনারাও আপনার ফ্যামিলির সাথে ট্রাই করবেন এই লাচ্ছি বানানো বা এই দই বীজ বানানো, নিজের হাতে দই বানানো, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নিজের পরিবারকে সন্তুষ্ট করানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ দেখবেন অনেক বেশি খুশি হয়েছে সবাই। আর এখন আমি মিষ্টি দই খাবো আর সেই সাথে বিদায়ও নিব। সবাই আর সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি বন্ধুরা। এটা আমার নিজের হাতে দই বীজ দিয়ে দই বানিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।